হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করি। আজকে এই ভিডিওটা স্পেশালি আমার হাসব্যান্ডের বার্থডে রিলেটেড অ্যান্ড আজকে কিছু স্পেশাল রেসিপি করব অবশ্যই। সো আজকে আমি প্ল্যান করেছি মোরগ পোলাও রান্না করব, ডেজার্টে ফিরনি করব আর হচ্ছে চিংড়ি মাছ ফ্রাই করব। সো আমার স্পেশাল রেসিপিতে চিংড়ি মাছ রান্না করে বলতে এটাকে স্টিম করে মশলা দিয়ে তারপরে আমি এটাকে আমার স্পেশাল সিক্রেট ব্যাটার দিয়ে এটা ফ্রাই করেছি। এটা খেতে অনেক মজা হয়েছে, সবাই কমেন্ট করেছে ভালো ভালো। ইভেন আজকে সব রান্নাই ভালো হয়েছে। সো আসলে ভালো কমপ্লিমেন্ট পেতে অবশ্যই ভালো লাগে। আর বেসিক্যালি হচ্ছে অনেক এফোর্ট দিয়ে একটা রান্না করলে যখন এটার আউটকাম ভালো আসে সেটা অবশ্যই নিজের কাছে অনেক স্যাটিসফাইং। অ্যান্ড বিশেষ করে হচ্ছে আমার লাস্ট 2 ডেজ আমার শরীরটা অনেক বেশি খারাপ। আমি কেন জানি না এই 2-3টা আইটেম করতে গিয়ে অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। কেন জানি সবকিছু মানে একদম স্লো হয়ে যাচ্ছিল। বাট আমি 6 ঘন্টার মতো অ্যারাউন্ড আমার সময় লেগেছে। আর আজকে শাহি ফিরনিও করেছিলাম। শাহি ফিরনিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যদিও ফর the first time আমি ট্রাই করেছি, but its outcome is so good. And আমি মোরগ পোলাও রান্না করেছি, ওটার ফ্লেভারটা অনেক ভালো ছিল। অ্যান্ড চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে গেছে, মানে চিকেনটাও খেতে খুব ভালো লাগছিল। সো আর পোলাওটা আসলে কি বলবো, মানে যারা খেয়েছে তারাই ভালো জানে। সো এটা আসলে ভালো ছিল, যতটা আশা করেছি তার থেকে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড যাই হোক, আজকে ওর জন্য আমি অল্প কিছু গিফট কিনে রেখেছিলাম, যদিও ওই জানতো না। সো বার্থডে স্পেশাল, ইভেন আমার ভাই, আমার বোন, দুলাভাই সবাই, আমার আম্মু গিফট নিয়ে এসেছে বাসায়। সো আজকে আমি একটা লাঞ্চ প্রিপারেশন রেখেছিলাম, তো সবাই এসেছে। আর এ হচ্ছে প্লেটিং। সো মোরগ পোলাওর সাথে চিংড়ি ফ্রাই অ্যান্ড একটা করে স্টিম এগ, মানে ডিমটা যেহেতু মোরগ পোলাও, সো অবশ্যই ডিম লাগবে। সো ডিমটা আমি হালকা একটু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। সো বিকালে আম্মুর বাসায় কেক ছিল, চটপটি ছিল। প্রথমে বিকালে আমার বাসায় লাঞ্চ ছিল, তারপরে বিকালে আম্মুর বাসায় যাই, আর এটা আম্মুর বাসায় ছিল। এই হচ্ছে আমার গিফট যেটা আমি দিয়েছি, এটা হচ্ছে বক্সে। যেহেতু ওই এখনও আনবক্স করেনি, সো আমি চাইছি না আমি এখনই আনবক্স করতে, আমারটা ওই আনবক্স করবে। সো এখানে আমি ওর জন্য একটা প্যান্ট অ্যান্ড একটা শার্ট রেখেছি। আমি ওটা দেখাবো একটু পরে, যেহেতু আমার হাতে এখন ফোন আছে। আর এটা তো ভাইয়া গিফট করেছে। আর এক্সপ্রেস থেকে সিফাত খুব ভালো একটা সুন্দর একটা শার্ট কিনেছে। আমি ওর জন্য একটা টার্গেট থেকে শার্ট কিনেছি। অ্যাকচুয়ালি প্রথমে আমি ওয়ালমার্ট গিয়েছিলাম, সো আমার একটা বিষয় হচ্ছে কি, আমার আমার যেটা ভালো লাগে না আমি কিনি না। মানে আমার যতক্ষণ ভালো না লাগবে ততক্ষণ আমি কিনবো না। সো আমি ২ টা জায়গায় ঘুরি। সো ১ম এ ওয়ালমার্ট থেকে আবার টার্গেটে যাই। সো ওইখানে যাওয়ার পর আমার পছন্দ হয়। আর ফাইনালি এই শার্টটা আমি ওর জন্য কিনি। আর এখন আমি এটা খুলছি না। সো এটা ওই খুলবে। So yeah, that's it today. সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। Thanks for watching.